আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনলাইনে ভোটার আইডি কার্ড সংশোধন করতে কত টাকা লাগে এ নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন। বন্ধুরা, অনেকে আমাকে বলছেন যে ভাইয়া এনআইডি কার্ডের আমরা বয়স সংশোধন করতে চাই অথবা নাম সংশোধন করতে চাই, সেক্ষেত্রে আমাদের কত টাকা লাগবে, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, ভোটার আইডি কার্ড সংশোধন করতে কত টাকা লাগে এই প্রশ্নের জবাবে অনেকে বিভ্রান্ত হয়ে যান, বুঝতে পারেন না যে আসলে খরচ 115 টাকা নাকি 230 টাকা নাকি 345 টাকা। তাই আজকে আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে চলেছি। তো বন্ধুরা, চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, আইডি কার্ড সংশোধন ফি বলা হচ্ছে প্রথমবার আইডি কার্ড সংশোধনে আবেদনের জন্য 200 টাকা, সাথে 30 টাকা ভ্যাট সহ মোট 230 টাকা ফি দিতে হয়। দ্বিতীয়বার আবেদনে 300 টাকা, তার সাথে 15% ভ্যাট সহ 345 টাকা এবং পরবর্তী যতবার আবেদন করবেন ভ্যাট সহ 575 টাকা ফি প্রয়োজন হবে। ভোটার আইডি কার্ডের তথ্য সংশোধনের তিনটি ধরন রয়েছে। প্রথমত বলা হচ্ছে মৌলিক তথ্য সংশোধন, এরপর বলা হচ্ছে অন্যান্য তথ্য সংশোধন এবং সর্বশেষ বলা হচ্ছে ঠিকানা পরিবর্তন। তো বন্ধুরা, এখানে একটা দেওয়া আছে যে আইডি কার্ড সংশোধন ফি তালিকা একটা দেওয়া আছে। এখানে তালিকায় বলা হচ্ছে ব্যক্তিগত তথ্যের জন্য 230 টাকা, অন্যান্য তথ্যের জন্য 115 টাকা এবং উভয় তথ্য সংশোধন করার জন্য 345 টাকা প্রয়োজন। এরপর আপনাদেরকে জানাবো মৌলিক তথ্য সংশোধন করতে কত টাকা লাগে। আগে জানতে হবে এনআইডি কার্ডের মৌলিক তথ্য সংশোধন বলতে কি বোঝায়। জাতীয় পরিচয়পত্রের মৌলিক তথ্য বলতে নিজের নাম, এর বাংলা এবং ইংরেজি তথ্য, পিতামাতার নাম, এর বাংলা ও ইংরেজি তথ্য, জন্ম তারিখ, রক্তের গ্রুপ, এগুলোকে বোঝানো হয়েছে। এছাড়াও রয়েছে জন্মস্থান কিংবা ঠিকানা সংশোধন, ছবি সংশোধন, লিঙ্গ যারা ছেলে মেয়ে এটা যদি পরিবর্তন করতে চান, স্বাক্ষর সংশোধন এবং জন্ম নিবন্ধন নম্বর সংশোধন ইত্যাদি। ভোটার আইডি কার্ডের এর নাম পরিবর্তন কিংবা অন্য সকল মৌলিক তথ্য সংশোধনের জন্য প্রথমবার আবেদনের জন্য 200 টাকা, দ্বিতীয়বার আবেদনের জন্য 300 টাকা, এরপর 400 টাকা ফি জমা দিতে হয়। তবে 15% ভ্যাট সহকারে যথাক্রমে 230 টাকা, 345 টাকা এবং 575 টাকা লাগবে। এবং এরপরে বলা হচ্ছে অন্যান্য তথ্য সংশোধন করতে মোট কত টাকা লাগে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত জাতীয় পরিচয়পত্রের মৌলিক তথ্যগুলো ছাড়াও আরও বেশ কিছু তথ্য সংরক্ষিত থাকে। আমরা অনেকেই সেটা খালি চোখে দেখতে না পেলেও সবাই সিম কার্ডের মতো একটি অংশ দেখতে পারি, সেইখানে সকল ডাটা লিপিবদ্ধ থাকে। এই সকল তথ্যের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের শিক্ষাগত যোগ্যতা তথ্য, কর্ম, ড্রাইভিং লাইসেন্স তথ্য, পাসপোর্ট তথ্য, কর্ম, স্বামী স্ত্রীর নাম এবং মোবাইল নম্বর ইত্যাদি। ভোটার আইডি কার্ডের অন্যান্য তথ্য সংশোধন করতে চাইলে সরকার নির্ধারিত ফি সাথে 15% ভ্যাট অনুসারে 115 টাকা লাগে।
তো বন্ধুরা, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে বা এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।